আপনার ভারতের জনতা যদি রাস্তায় নেমে আসে, ভারতের জনগণ যদি রাস্তায় নেমে আসে, মহিলারা যদি রাস্তায় নেমে আসে, পৃথিবীর ইতিহাস সাক্ষী কোনো সরকার কোনো আইনকে টিকিয়ে রাখতে পারেনি। আপনারা জানেন, আমরা যারা কৃষক তাদেরকে সম্মান করি না, আমরা মনে করি এরা তো কৃষক, এরা তো তেমন কিছু শিক্ষিত নয়, আমরা তাদেরকে মর্যাদা দিই না। সেই কৃষকদের বিরুদ্ধে যখন ভারতের পার্লামেন্টে তিন তিনটি আইন পাস হয়ে গেল, সেই কৃষকরা বাধ্য করেছেন ভারতের সরকারকে। ভারতের মহামান্য প্রধানমন্ত্রী দাঁড়িয়ে লাউড স্পিকারের সামনে বলেছেন যে Government of India is declaring that those act is বাতিল। ভারতের সরকার কৃষকদের, যারা টিপ দেয়, যারা সই দিতে জানে না, যারা জমিতে কাজ করে, যারা সকালবেলায় গরু চড়ায়, তাদের দাবিতে বাধ্য হয়ে ভারতের সরকার ঘোষণা করেছেন তিনটি আইন বাতিল। আর আমরা যারা ভারতের মুসলিমরা রয়েছি, শুভবুদ্ধি সম্পন্ন হিন্দুরা যারা এই বিলের বিরোধিতা করছেন, তাদেরকে বলছি যে যারা এই ওয়াকফের বিরোধিতা করছেন তারা আমাদেরকে সমর্থন করছেন তা নয়, তারা সংবিধানকে সম্মান করছেন। এই বিলের বিরোধিতা করা মানে সংবিধানকে সমর্থন করা। এই বিলকে যারা সমর্থন করবেন মানে সংবিধানকে অপমান করা। তাই ভারতের শুভবুদ্ধি সম্পন্ন ভারতের প্রতিটি মানুষ সেই বিলের বিরোধিতা করছেন। তাই আপনারা জনগণ, এই যে আন্দোলন কর্মসূচি ভারতের বিভিন্ন স্থানে নেওয়া হয়েছে, All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে আমরা সেই আন্দোলনে আমরা এখানে যোগ দিচ্ছি। এই আন্দোলনটা All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে হচ্ছে। আমরা ভারতকে স্তব্ধ করে দেব। ঘর থেকে মহিলারা ভয় বেরিয়ে আসবেন, পুরুষরা বেরিয়ে আসবেন, বৃদ্ধরা বেরিয়ে আসবেন, যুবকরা বেরিয়ে এসে আমরা এই ভারত সরকারকে স্তব্ধ করে দেব। ভারতের গণতন্ত্র প্রেমী মানুষ সংবিধানকে রক্ষা করার জন্য স্তব্ধ করে দেব। যারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। সুধীবৃন্দ, আপনারা এতক্ষণ আলোচনা শুনেছেন, শেষ একটি কথা বলবো, শেষ একটি কথা বলবো। আপনারা, আপনাদেরকে ভয় দেখানো হবে, ভুল বোঝানো হবে, ঘরে বসে থাকবেন না। ত্রিপুরা রাজ্যের প্রথম শ্রেণীর উলামায়ে কেরাম এখানে আছেন, রাজ্যের বিদগ্ধ আলিম, উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ব্যক্তিত্ব মৌলানা সৈয়দ আহমদ সাহেব, উনার সামনে বলছি, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, মন ভাঙ্গা হয় না, বিজয়ী হবে তোমরাই যদি তোমরা ইমানদার হও। আমরা কি ইমানদার? যদি ইমানদার হয়ে থাকি রাস্তায় নেমে আসুন, ভয় করবেন না। যদি ইমানদার হতে পারেন তাহলে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা স্তব্ধ করে দেব ভারতের প্রতিটি রাস্তা, আমরা বন্ধ করে দেব গণতান্ত্রিক উপায়ে ভারতের প্রতিটি পথ, এবং সরকারকে জানিয়ে দেব ভারতের জনগণ জেগে উঠেছে। বাবরি মসজিদকে আর আমরা কাতল করতে দেব না, আর কোন মসজিদকে কাতল করতে দেব না, আর কোন মিনারা ভেঙে দিতে দেব না। আমরা ঘর থেকে বেরিয়ে এসে আগামীতে এই আন্দোলন কর্মসূচিকে সবাই একত্রিত হয়ে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা এই আন্দোলনে একত্রিত হব। জোরে সোরে আমরা বলি যে ওই ওই রেজেক্ট, আমরা ওয়াকফ বিল মানছি না, মানছি না। ধন্যবাদ সবাইকে।